Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারের কবিতা তিমির হননের গান, যেটা লিখেছেন জীবনানন্দ দাশ, আমি তোমাদের আজকে লাইন বাই লাইন বুঝিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের কবিতা প্রার্থনা তোমাদের বুঝিয়ে দিয়েছি লাইন বাই লাইন, যেটা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি আজকের কবিতা তিমির হননের গান। জীবনানন্দ দাশের সম্বন্ধে তোমাদের একটু জানিয়ে দিই, কারণ যিনি কবিতা লিখেছেন, যিনি কবি, তার সম্বন্ধে যদি না বলে কবিতাটা যদি বোঝায় তাহলে কি কবিতা বলাটাই আমার বৃথা হয়ে যাবে। তুমি কবি কবির সম্বন্ধে কিছু জানলে না, তাই ওনার সম্বন্ধে একটু তোমাদের কিছু জানিয়ে দিই। কবি জীবনানন্দ দাশ তিনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি বাংলাদেশের বরিশালে তিনি জন্মগ্রহণ করেন। মা ছিলেন কুসুম কুমারী দেবী আর বাবা ছিলেন সত্যানন্দ দাস। তিনি মা জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দেবী সাহিত্য চর্চা করতেন। বাংলার বিখ্যাত কবিতা আদর্শ ছেলে তা তিনি রচনা করেছিলেন। এরপরে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে জীবনানন্দ দাশের সঙ্গে লাবণ্য লাবণ্য গুপ্তের বিবাহ হয়। এবারে তোমাদের ছোট করে বলি ওনার ছাত্র জীবন সম্বন্ধে। বরিশালে ব্রজমোহন স্কুলে জীবনানন্দের ছাত্র জীবন শুরু হয়। ছেলেবেলা থেকে তিনি ছিলেন মেধাবী, বই পড়া ছিল তার নেশা। উনিশশো পনেরোতে ম্যাট্রিক পাশ করে তিনি ব্রজমোহন কলেজে ভর্তি হন এবং সেখানে থেকে প্রথম বিভাগে আইএ পাস করেন। এরপর তিনি ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে, সেখান থেকে ইংরাজিতে অনার্স সহ বিএ পাস করেন। এরপর উনিশশো একুশ খ্রিস্টাব্দে জীবনানন্দ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করে এবং পাশাপাশি আইনের পাঠ শেষ করেন। এবারে বলি ওনার কর্মজীবন সম্বন্ধে। স্নাতকোত্তর পরে বছরের অর্থাৎ উনিশশো বাইশ খ্রিস্টাব্দে জীবনানন্দ দাশ কলকাতার সিটি কলেজের অধ্যাপনার কাজে তিনি যোগ দেন। সেখানে তিনি বেশ কিছু বছর চাকরি করেছিলেন, কিন্তু সেই চাকরি তার দীর্ঘস্থায়ী হয়নি। এরপর তিনি কী করেন, উনিশশো পনেরো খ্রিস্টাব্দ পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বরিশালে বিএ কলেজে অধ্যাপনা শুরু করেন। বিএন কলেজে অধ্যাপনা করার পর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে খড়গপুর কলেজে অধ্যাপনার কাজে যুক্ত হলে তার স্ত্রী অসুস্থতার কারণে সেই কাজ তার ছাড়তে হয়েছিল।
পরে বরিশা কলেজে অধ্যাপনার পর হাওড়া গার্লস কলেজে তিনি পড়ানো শুরু করেন। এবারে বলি ওনার সাহিত্যকর্ম। জীবনানন্দ দাশের প্রথম প্রকাশিত কবিতা বর্ষা আবাহন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ব্রহ্মবাদী পত্রিকায় এটি ছাপা হয়। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় জীবনানন্দের প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক। এরপরে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় ধূসর পাণ্ডুলিপি। কবির তৃতীয় কাব্যগ্রন্থ বনলতা সেন প্রকাশিত হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এরপরে তার আরও কবিতা যা তিনি লিখেছিলেন কবির মৃত্যুর পর সেটা প্রকাশিত হয় যে কাব্যগ্রন্থগুলি হলো রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা ইত্যাদি। এরপরে বলি ওনার সম্মান বা স্বীকৃতি। উনি রবীন্দ্রনাথ ভারত রবীন্দ্র পরবর্তী বাংলা কবিতার অন্যতম প্রতিভাশালী ছিলেন জীবনানন্দ দাশ। তার মৃত্যুর পরে ভারত সরকার তাকে সাহিত্য একাডেমি পুরস্কারে সম্মানিত করেন। তিনি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাইশে অক্টোবর কলকাতা ট্রামের ধাক্কায় আহত হয়ে কবির মৃত্যু ঘটে। এই গেল কবি জীবনানন্দ দাশের সম্বন্ধে ছোট্ট একটু বর্ণনা। এবার বলি তিমিরহননের গান, এটা কোথা থেকে উৎস নেওয়া হয়েছে। কবিতাটি প্রথম প্রকাশিত হয় কবিতা পত্রিকা তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের। এরপরে এটি সাতটি তারার তিমির কাব্যগ্রন্থে সংকলিত হয়। এই গেল তোমাদের কবির সম্বন্ধে কিছু বললাম, উৎস কোথা থেকে নেওয়া হয়েছে। এবারে বন্ধুরা আমি তোমাদের কবিতাটা লাইন বাই লাইন বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। প্রথম লাইন, কোন হ্রদে কোথাও নদীর ঢেউয়ে কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে। সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আরোহণ হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। এই তোমাদের শিখে নিতে চেয়েছিল, এই অবধি তোমাদের আগে একটু বুঝিয়ে দিই। চিরকাল ধরে কি মানুষ মানুষদের সঙ্গে মিশতে চেয়েছেন, আত্মীয়তার বন্ধন গড়ে তুলতে চেয়েছে। মানুষ কি হয় মনের শান্তি খুঁজতে পরস্পর কি পরস্পরের সান্নিধ্য চেয়েছে। হ্রদ, নদীর ঢেউ কিংবা সমুদ্রের জল যেমন সহজেই জলের ধারা থেকে সহজে যেমন বয়ে যায়, তেমনি সেই স্বচ্ছন্দে বয়ে যাওয়া জলের ধারা থেকে প্রাচীন মানুষও একদিন উপলব্ধি করেছিল কি জীবনের আরোহণ। মানুষ সেই প্রকৃতির কাছ থেকে শিখে নিয়েছিল জীবনের সহজ সরল স্বচ্ছন্দ কিভাবে তাদের জীবনযাপন করতে হবে। প্রকৃতি তাদের কি দিয়েছে, তা প্রকৃতি তাদের দিয়েছিল কোন ব্যক্তি বা প্রাণী যেভাবে জীবনযাপন করবে, অর্থাৎ জীবনযাপনের পদ্ধতি রীতিনীতি শিখিয়ে দিয়েছিল। দেখো বন্ধুরা, এখানে বলেছে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, যে লাইনটা বলা হয়েছে সেটা কি, অর্থাৎ একে অপরের সঙ্গে সুন্দরভাবে মেশাকে জলের মতো মেশা বলতে বোঝানো হয়েছে। মানুষ মানুষকে ভালোবাসতে চায়, একে অপরের সাথে সুখ দুঃখ ভাগ করে নিতে চায়, বন্ধুত্ব স্থাপন করতে চায়, তারা জীবনকে সুন্দরভাবে গতিময় করে গড়ে তুলতে চায়। আর এটা তখনই সম্ভব যখন একে অপরের মধ্যে পারস্পরিক মনের মিলন গড়ে ওঠে। এই সুন্দর মেলামেশাকে জলের মতো মেলামেশা বলা হয়েছে। তারপরে আছে কি অন্য, নেক্সট যাচ্ছি, অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। এই এত দূর অবধি তোমাদের আগে লাইন বাই লাইনটা বুঝিয়ে দিই। আকাশের উদারতা থেকে অনুপ্রাণিত হয়ে মানুষ তার হৃদয় এক নতুন আকাশকে খুঁজে নেয়। প্রকৃতির কোলে লালিত এই পূর্বপুরুষদের জীবন ছিল কি সহজ সরল। পূর্বপুরুষগণ একদা গড়ে তুলেছিল সভ্যতার বুনিয়াদ। মানুষে মানুষে পারস্পরিক সহযোগিতা ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে সহজ সরল সম্পর্ক তারা গড়ে তুলেছিল। নেক্সট আছে দেখো, সেই সব রীতি আজ মিতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরে তারার আলো। দেখো বন্ধুরা, কবি যে এই কবিতাটা লিখেছেন এটা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্করতা এবং মন্বন্তরের যে বিধ্বস্ত বাংলা সেই প্রেক্ষাপটে এটা রচনা করা হয়েছিল। ফলে সেই সময় যে সামাজিক সংকটের ছবিটা এই কবিতায় ধরা পড়েছে। দেখো কবি কি বলতে চেয়েছেন, আমাদের পূর্বপুরুষদের সময় এই পৃথিবীতে স্বার্থপরতা, হিংসা, মারামারি কিছুই ছিল না। সেই সময় মানুষ মানুষের সম্পর্ক ছিল মধুর, সেখানে কোনো মানসিক গ্লানি মলিনতা ছিল না। তারা একে অপরের সঙ্গে কি পারস্পরিক সাহচর্যে হাসি আনন্দে মেতে উঠতে পারত। সেখানে ছিল শুদ্ধ প্রেমের বন্ধন। তারা জীবনকে কি ভালোবেসে শিখতে চেয়েছিল। তারা একে অপরের সঙ্গে জলের মতো সহজভাবে মিশেছিল। শুদ্ধ প্রেম, স্বচ্ছ চোখের ভাষা, জীবনকে শিখতে চাওয়া, সেসব রীতির কথা কবি এখানে বোঝাতে চেয়েছেন। সেই সব রীতি বলতে তাহলে কি বোঝানো হয়েছে? মানুষের জীবনধারার কথা এখানে বলা হয়েছে। মিতের চোখের মতো।
কি বলতে বোঝানো হয়েছে দেখো বন্ধুরা, কি বোঝায় মৃতের চোখের মানে? আগেকার মতো শুদ্ধ প্রেম ভালোবাসা আজ আর নেই, শুধু যুদ্ধ মন্বন্তর কেড়ে নিয়েছে মানুষের মনের এই শান্তি। মধ্যবিত্ত শ্রেণীরা কি বিলাসিতায় মগ্ন, সাধারণ শ্রেণীর প্রতি যে রয়েছে তাদের শুধুই কি ঘৃণা। যেমন মৃত মানুষের চোখ দেখেছো তোমরা, মারা গেলে যে চোখ ঘোলাটে হয়ে যায় বা ফ্যাকাশে হয়ে যায়, বোঝা যায় যে সেই দেখে যে সে প্রাণহীন। আধুনিক ভোগবাদী সমাজের মানুষের পারস্পরিক সম্পর্ক যেন এমনই প্রাণহীন হয়ে উঠেছে। মানবিক সম্পর্কের এমন শুষ্কতা কারণেই পূর্বের প্রচলিত রীতিনীতি, ভালোবাসা সব কিছু যেন প্রাণহীন হয়ে যায়, যেন বর্তমানের প্রেক্ষাপটে মৃতের চোখের মতো তাদের মনে হয় কবি। তারপর দেখো বন্ধুরা কি বলছে, তবু তারার আলোর দিকে, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। তারার আলোর দিকে কি বলেছে? হেমন্তের প্রান্তে তারার আলো। তাহলে কবি কি বলছেন এখানে? একদিন যে মানব সমাজ হাসি খেলা ভালোবাসায় জীবন উদযাপন করত, সে আজ বর্তমান সময় যান্ত্রিকতা ও কৃত্রিমতায় ক্লান্ত ও অবসন্ন হয়ে পড়েছে। সেই প্রাণহীন তার হৃদয় আলো নিভে যায়। নিরালোক সমাজে তাকিয়ে থাকা তারার দিকে, কারণ তারার কোনো নিজস্ব আলো নেই, আবার সেটা দূরবর্তী, অর্থাৎ সেটা দূরে কি অবস্থিত, আমাদের থেকে সেই তারা দূরে অবস্থিত। আর তারা তোমার জানো অবক্ষয়িত মানব সমাজের চেতনার দৈন্য আলো যেন ক্রমশ দূরালোকের জিনিস হয়ে উঠেছে, তা বোঝাতে কবি তারার প্রসঙ্গ এনেছেন। জীর্ণ ক্লান্ত এই মনের সমাজে যেন হেমন্তের প্রান্তর অনাক অনালোকিত অবসন্ন, অর্থাৎ আলোকিত নয়, সেই প্রান্তর আলোর খোঁজে তারার দিকে চেয়ে। নেক্সট যাচ্ছি, সেই জের টেনে আজও খেলি, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। দেখো বন্ধুরা, কবিতাটি পাঠ করে কি বোঝা যায় যে আমাদের পূর্বপুরুষগণ গৌরবময় ঐতিহ্য বহন করতেন। তারা পরস্পর পরস্পরকে নির্মল হৃদয় ভালোবাসতেন। তারা জলের মতো সহজ সরলভাবে একে অপরের সঙ্গে মিশতে পারতেন। এভাবে তারা গড়ে তুলেছিলেন সভ্যতার বুনিয়াদ। বর্তমানে সেই সুস্থ পরিবেশ না থাকলেও আলোর পথ চেয়ে আমরা এগিয়ে যেতে চাই আমাদের প্রাচীন ঐতিহ্যকে সামনে রেখে। সেই জের বলতে কি বোঝানো হয়েছে? বলতে কবি এখানে সুন্দর ঐতিহ্যকে বুঝিয়েছেন, যাকে নিয়ে আমরা গর্ব করতে পারি। তারপরে কি বলেছে দেখো বন্ধুরা, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। দেখো বন্ধুরা কি বলছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও মন্বন্তর আমাদের কি বাংলার বুকে নেমে এসেছিল ভয়ানক সংকটকালীন পরিস্থিতি। মানব সভ্যতায় নেমে এসেছিল ঘোর অন্ধকার রাত, কোথাও যেন আলোর অস্তিত্ব ছিল না। কিন্তু সাধারণ মানুষকে তো প্রাণের শিখাকে জ্বালিয়ে রাখতে হবে। সেই অন্ধকার থেকে বেরিয়ে এসে মুক্ত আলোর সন্ধান করতে হবে। সূর্যালোকের প্রত্যাশায় মনের হাসিটুকুটাকে বাঁচিয়ে রাখতে হবে। অতীতের সহজ সরল সুন্দর জীবন না থাকলেও মানুষ সেই জীবনধারার প্রকাশ ঘটাতে চায়। ঘোর অন্ধকারের সময় সূর্যের আলো না থাকলেও সূর্যালোক মনোরম মনে করে, মনোরম অর্থাৎ যা মনকে আনন্দ দেয়, আনন্দের অভিব্যক্তি প্রকাশ করে। নেক্সট যাচ্ছি, শতই বিমর্ষ হলে ভদ্র সাধারণ চেয়ে দেখো তবু সেই বিষাদের চেয়ে আলো আরও বেশি কালো কালো ছায়া লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনা নিরাশার হিসাবে ডিঙিয়ে নর্দমা নর্দমার চেয়ে শূন্য ও ভারব্রজে ওঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরন্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরতে যেন যেতে জানে। দেখো বন্ধুরা এখানে কি বলছে, শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখো। দেখো কি বলছে কবিতায়, এখানে কি বলছে যে ভদ্র সাধারণ চেয়ে দেখো তবু সে বিষাদের চেয়ে আরো বেশি কালো কালো ছায়া। তাহলে কি বলছে, অর্থাৎ এই লাইনে কি বলছে, এইটুকু লাইনটাকে তোমাদের বোঝাই। কালো কালো ছায়া এখানে কি বলছে, অর্থাৎ কবি এই কবিতায় উল্লেখ করেছেন ভদ্র সাধারণ নিজের নিজেরই থেকে তাকিয়ে দেখে সভ্যতার বর্তমান পঙ্কিল রূপকে। তারা হয়তো বুঝতে পারে বর্তমানে কোথাও শুদ্ধ প্রেম, আন্তরিকতা, ভালোবাসা পাওয়া যাবে না, কিন্তু এই ভদ্র সাধারণ মধ্যবিত্ত বিলাসী মনোভাবসম্পন্ন শ্রেণী নিজেদের লোভকে সংবরণ করতে অক্ষম। সীমাহীন তাদের পাওয়ার বাসনা কখনোই কি পরিতৃপ্ত হয় না। তাই এই শ্রেণী শতই বিমর্ষ। অস্থির নাগরিক সমাজের ভদ্র মধ্যবিত্ত জন সমাজকে ঘিরে তাকে বিষণ্ণতা, কিন্তু সেই বিষণ্ণতা এবং নৈরাশ্যকে অতিক্রম করে তৈরি হয় আর এক ছবি। সেই ছবি কি দুর্ভিক্ষ পীড়িত মানুষদের। এখানে কি বলা হয়েছে দেখো বন্ধুরা, লঙ্গরখানা অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসাবে ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ও ভারবোঝে ওঠে। আগে তোমাদের এইটুকু বুঝিয়ে দিই, এই ডিঙিয়ে অবধি। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনা নিরাশার হিসাবে ডিঙিয়ে। দেখো বন্ধুরা, কোনো স্থানে যদি কোনো বন্যা হয়, তোমরা তো জানো যে বন্যা বা ভূমিকম্প এটা আমাদের প্রাকৃতিক দুর্ঘটনা। এই ঘটনা ঘটলে দুঃখিত পীড়িত সাধারণ জনগণ খাদ্যই কি খাদ্য সমস্যায় পড়ে। তখন সরকারি বা বেসরকারি উদ্যোগে এই পীড়িত মানুষদের জন্য অন্নের ব্যবস্থা করা হয়, একেই বলা হয় লঙ্গরখানা। দেখো বন্ধুরা, দুর্ভিক্ষের এই প্রেক্ষাপটে বহু স্থানে লঙ্গরখানা তৈরি করা হয়েছিল। খাদ্যের জন্য সেখানে অন্নহীন অর্থাৎ যাদের খাবার নেই সেই দরিদ্র মানুষগণ লাইনে দাঁড়িয়ে প্রতীক্ষা করতেন। কখনো কখনো এই লঙ্গরখানায় এক মুঠো অন্নের জন্য মানুষে মানুষে কি মারামারির ঘটনাও দেখা যেত। তারপরে যাচ্ছি নেক্সট লাইনে। নর্দমার থেকে শূন্য ও ভারবোঝে ওঠে, নর্দমার নেমে ফুটপাত, ফুটপাত থেকে দূর নিরন্তর ফুটপাতে গিয়ে। আগে এতটা তোমাদের বুঝিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে আধুনিক সমাজে সবচেয়ে খারাপ পরিস্থিতির যে কথাটা বলা হয়েছে আমাদের, যে সামনে পড়তে সমাজের নিচুতলার মানুষদের, মানে আধুনিক সমাজে সবচেয়ে খারাপ পরিস্থিতি কাদের হয়? উঁচুতলার লোকেদের হয় না, যারা মধ্যবিত্ত তারা তো সুখে আনন্দে বসবাস করে, কিন্তু কষ্ট কাদের হয়? এই সমাজের নিচুতলার মানুষদের। এই দুর্ভিক্ষের কালো ছায়া তাদেরকে কি ঘিরে ধরে। এই লঙ্গরখানায় খাদ্যের জন্য লাইন দিতে গিয়ে তাদের অনেকটা সময় কেটে যায়। কোথায়? তবুও তারা কি এই যে অনেকটা সময় কেটে গেল, তবু তারা অন্যের জন্য লঙ্গরখানায় লাইন দেয়। নর্দমা থেকে শূন্য ওভারব্রিজ পর্যন্ত তারা অবাধে কি বিচরণ করে। তবুও তারা ভবিষ্যতে ভালোভাবে বেঁচে থাকার স্বপ্ন দেখতে ভালোবাসে, জীবনটা বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করে। নেক্সট যাচ্ছি, নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। নেক্সট এটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যুগের যন্ত্রণায় কাতর হয়ে সাধারণ শ্রেণীর মানুষ কি সামান্য বিশ্রাম পেতে চায়। নক্ষত্রের আলো তো জোরালো নয়, তাতে কি আধার দূর হয় না, তবুও এই দরিদ্র শ্রেণীর মানুষ কি সামান্যতেই খুশি। যেমন তোমরা নুন কবিতা বন্ধুরা পড়েছো আগে, নুন কবিতায় কি সেখানে যেমন সাধারণ মানুষ নুন একটু পান্তা ভাতেই তারা যেমন খুশি, ঠিক তেমনি এখানেও তারা অল্পেতেই খুশি, তাদের আলোর তীব্রতার প্রয়োজন নেই। নক্ষত্রের অল্প আলোতেই তারা অনেকটা হাসি খেলায় মেতে উঠতে পারে। মধ্যবিত্তের বেদনা, নিরাশার ডিঙি পেরিয়ে টিকে আছে এই সাধারণ মানুষ। এই সাধারণ মানুষদের ফুটপাতের নক্ষত্রের জ্যোৎস্নায় জীবন শুরু, সেখানে ঘুমিয়ে থাকা এবং সেখানেই তারা মারা যায়। নেক্সট যাচ্ছি। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। এটা তোমাদের আগে এতটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, আগে তোমাদের এইটুকু বুঝিয়ে দিই। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে। দেখো বন্ধুরা, সমাজের এক শ্রেণীর মানুষ আছেন যারা নিজেদের স্বার্থের গণ্ডির বাইরে গিয়ে তারা আর কিছু ভাবতে পারে না। তারা অর্থনৈতিক দিক থেকে সচ্ছল, তারা স্বপ্নবিলাসী, কিন্তু তারা আত্মকেন্দ্রিক, তারা ভোগবাদী মানসিকতায় মগ্ন হয়ে অনেক ক্ষেত্রেই তারা রুচিহীন, বিচারহীনভাবে বেঁচে থাকতে ভালোবাসেন। তারা তিমির বিলাসী। তিমির মানে তো তোমরা জানো অন্ধকার, আর বিলাসী কথার অর্থ তোমরা সবাই জানো, যে কোনো কিছুতেই তারা আনন্দ বা সুখ খুঁজে নেয়। এরা বৃহত্তর মানব জগতের কথা ভাবতে পারেন না। এদের এরা কি খুবই স্বার্থপর। এই যে যাদের কথা তোমাদের বলছি, যারা মধ্যবিত্ত শ্রেণী, তারা খুবই স্বার্থপর। এরা কি নিজের বাইরে, নিজের স্বার্থের বাইরে তারা অন্যের কথা তারা কি ভাবতেই ভুলে যায়, তারা ভাবতে পারে না। নেক্সট দেখো বন্ধুরা, আছে কি আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। তাহলে কি বলছে এখানে, যে নগর সভ্যতার পতনের পর থেকেই প্রকৃতির সঙ্গে মানুষের কি ক্রমিক বিচ্ছেদ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আসে ব্যক্তি বিচ্ছিন্নতা, মূল্যবোধের ভাঙন, যান্ত্রিক জীবনের ক্লান্তি, অবসন্নতায় বিপন্ন মানুষের কাছে নির্মল মানবিক সম্পর্ক, প্রাণের সহজ উচ্ছ্বাস ইত্যাদি বিগত দিনের স্মৃতি হয়ে যায়। এরই মধ্যে মিথ্যা সান্ত্বনা খুঁজে নিতে চায় অবসন্ন মধ্যবিত্ত। শূন্য হেমন্তের প্রান্তরে কোনো আলো না পেয়ে তারার আলো সন্ধান করে মানুষ। সময়ের সংকট তীব্রতর হয় দুর্ভিক্ষের তাড়না। কিন্তু এই লঙ্গরখানার খাবারের সন্ধানে লাইন দেওয়া কিংবা ফুটপাতে বেঘোরে মরে যাওয়ার দৃশ্য বিচলিত করতে পারে না এই আত্মকেন্দ্রিক মধ্যবিত্ত সমাজকে।
তোমাদের একটু আগেই বললাম, যারা কি মধ্যবিত্ত সমাজ কি এরা স্বার্থপর, এরা নিজের ছাড়া নিজের স্বার্থের গণ্ডির বাইরে এরা কোনো কিছুই ভাবতে পারে না। অন্তহীন বেদনার পথে, মানে কি এই মধ্যবিত্ত মোদির জগতে নাগরিক মানুষ বেদনাহীন হয়ে থাকে, যা আসলে তার আত্মপ্রতারণা, সত্য বিমুখতা এবং সমাজ বিচ্ছিন্নতা চিহ্ন হয়ে থাকে। নেক্সট যাচ্ছি, কিছু নেই তবু এই জেদ টেনে খেলি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি মৃগনাভি ভালোবাসি। আগে তোমাদের এতদূর অবধি বুঝিয়ে দিচ্ছি মৃগনাভি ভালোবাসি। দেখো বন্ধুরা, কবির চেতনায় মহানগরী হয়ে উঠেছে রহস্যময় এক রমণী। হতে পারে তিনি জীবিত, আবার হতে পারে তিনি মৃত, যেন আলো আঁধারিতে ঘেরা এক চরিত্র। আলো আঁধারিতে ঘেরা কি একটা চরিত্র এই মহানগরী, যাকে কবি ভালোবাসেন, যার জন্য কবি আন্তরিক আকর্ষণ অনুভব করেন। এই মহানগরীর দ্বিবিধ রূপ উপলব্ধি করেছেন কবি। কখনো কখনো বা সবুজ প্রাণের মতো সে প্রাণবন্ত, আবার কখনো বা ক্লান্ত বিষণ্ণ অন্ধকারে নিমগ্ন। তখনই তাকে মৃত রমণী বলে মনে করেছেন কবি। আসলে আলো কালোর এই দ্বন্দ্বে দ্বিধাদ্বন্দ্বিত হয়ে কবির চেতনা, তাই মৃগনাভি অর্থাৎ সুগন্ধির খোঁজ করেছেন তিনি। এখানে মধ্যবিত্ত মদিরতার কাজ করেছে কবি হৃদয়। দেখো বন্ধুরা, এখানে যে বলা হয়েছে মৃগনাভি, তোমরা তো সবাই জানো যে হরিণের নাভিতে থাকে একটা নিঃসৃত হয় এক সুগন্ধি। মূলত পুরুষের হরিণের নাভির কাছে এটা অবস্থিত, এক বিশেষ গ্রন্থি থেকে নিঃসৃত হয় এই সৌগন্ধ। আলোচ্য কবিতায় মৃগনাভি শব্দের মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যা আমিষাশী ঘ্রাণকে বয়ে আনে। আধুনিক মধ্যবিত্ত শ্রেণী সমাজের সংকটে ও বেদনাহীন, কারণ তারা নিজেদের বিলাসী জীবন নিয়েই ব্যস্ত। নাগরিক জীবনের এই অপরিসীম ভোগ বাসনার সঙ্গে মৃগনাভি শব্দটি তাই জন্যে ব্যবহার করা হয়েছে। নেক্সট লাইনে যাচ্ছি তোমাদের। তিমির তিমির হরণে তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী।
দেখো বন্ধুরা, এখানে কি বলছে, মানুষের ধর্ম হওয়া উচিত ছিল কি জ্ঞান, প্রজ্ঞা ও চেতনার আলোয় সভ্যতাকে আলোকিত করা, কিন্তু তার পরিবর্তে মানুষ অন্ধকারের কাছে আত্মসমর্পণ করেছে। অবক্ষয়, অচৈতন্যের অন্ধকারে মানুষের প্রতিক্রিয়াহীন বেঁচে থাকা দেখতে দেখতে কবির মনে হয়েছে যেন মানুষ, বিশেষত মধ্যবিত্ত মানুষ, তিমির বিলাসী হয়ে উঠেছে, অথচ তাদের কি হওয়া উচিত ছিল? তিমির বিনাশী। একটু আগেই তোমাদের বলেছি তিমির বিলাসী শব্দের অর্থ, তিমির শব্দের অর্থ কি? অন্ধকার। আর বিলাসী শব্দের অর্থ কি? যে কোনো কিছুতেই তারা আনন্দ বা সুখভোগ করে নেয়। তাই এখানে বলেছে যে মানুষকে হওয়া উচিত ছিল তিমির বিলাসী হয়ে উঠেছে এখন মধ্যবিত্ত মানুষ, তাদের কি হওয়া উচিত ছিল? তিমির বিনাশী হওয়া উচিত ছিল। দেখো বন্ধুরা, তোমাদের আমি এটা আলোচনা করে দিলাম লাইন বাই লাইন। আসলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বা কারোর কোনো অসুবিধা হয় কোনো লাইনে, আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের সেই লাইনগুলো আবার বুঝিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।